হ্যাঁ, welcome to Aspiration YouTube channel. আমি অরিজিৎ সেন। আজকে সদ্য WBCS preliminary পরীক্ষা শেষ হলো কিছুক্ষণ আগে, তার answer key নিয়ে আজকে চলে এসেছি। চলো কোনো কথা না বলে শুরু করি answer key, কারণ অনেকগুলো প্রশ্ন আছে। প্রথমে দেখো পিএসসি কী সব প্রশ্ন করে কে জানে, কী সব লিখে রেখেছে অ্যান্টোনিম। যাই হোক, এটা অ্যান্টোনিম ধরেই চলি। প্রথমটার আনসার হবে হচ্ছে অপশন সি। তারপরে দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন বলছে যে similar not to other words বলছে, এটা আনসার হবে অপশন ডি স্ট্রিম। প্রশ্নগুলো পড়ার টাইম নেই, তাড়াতাড়ি বলি, পরে রাতে ডিসকাস করবো। চলো তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন ছিল যে rebels were execute for killing the king, এটার আনসার হবে অপশন বি। চলে আসো পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন সম্ভবত একটা ন্যারেশন ছিল, I asked him, এটা হবে অপশন ডি হবে, I asked him why you are not in class. চলো পাঁচ নম্বর প্রশ্নে আসি। পাঁচ নম্বর প্রশ্নের আনসার হবে চেক, দেখে নাও। ছ নম্বর প্রশ্ন, ছ নম্বর প্রশ্নের আনসার হবে হচ্ছে কাউন্সিল, কাউন্সিল স্পেলিংটা দেখে নাও, ACL লাস্টে। চলো পরের দিকে দেখি, চলে আসি আমরা সাত নম্বর প্রশ্নে। সাত নম্বর প্রশ্নে দেখো ওয়ান should দিয়ে যে প্রশ্নটা ছিল এটা হবে only sentence one is correct. চলো পরের প্রশ্ন, idea incorrect pair, kidney disease, urologist আর নেফ্রোলজিস্ট হবে। চলো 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 পরেরটা ন নম্বর প্রশ্ন, fill in the blanks with appropriate words, এটা হবে we need টুর পরে লুক ইন টু আর মোর। 10 নম্বর প্রশ্ন চলি, identify the mood in the following sentence, এটার আনসার হবে হচ্ছে ইম্পারেটিভ মুড। পরেরটা of which of the phrase below in term blog, ব্লগের এখানে ওয়েব ব্লগ হবে আনসার। চলো পরের প্রশ্ন দেখো, এখানে প্রশ্ন ছিল যে সেন্টেন্স দেওয়া ছিল 1 2, এটা ফিট হবে, হ্যাঁ ফিট শব্দটা হবে। পরেরটা 13, প্রশ্ন ছিল হচ্ছে এখানে হবে answer look before you leap. চলো পরেরটা 14 নম্বর প্রশ্ন, এখানে হবে he has not been, option C. 15 নম্বর প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন দেখো আনসার হবে হচ্ছে এক্সাইটিং। 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্নের আনসার হবে দেখো ওই my daughter দিয়ে যেটা ছিল, my daughter said, option B, I prefer history over English. 17 নম্বর প্রশ্ন, সেফোলজিস্ট কোথায় ছিল অপশন, অপশন এ হবে এর উত্তর। চলো পরেরটা দেখি, 18 নম্বর, fill in the blanks with the correct set of word, preposition চাইছে ইন আপ টু ফর, এই she is not, এটা ইন আপ টু ফর। 19 নম্বর, সিলেক্ট the proverb, প্রভাবের আনসার হবে a stitch in time saves 9। পরেরটা 20 নম্বর প্রশ্ন দেখো, fill in the blanks one should be যেটা ছিল এটা পার্সু হবে অপশন ডি। 21 নম্বর প্রশ্ন, choose the word in which synonym adjunct ছিল, এটা অ্যাডিশনাল হবে। পরেরটা 22 নম্বর প্রশ্ন দেখো অক্সিলারি ভার্ব কোনটা বলছে, দেখো জানি না কি বলছে, ক্যান নেওয়ার প্রবাবিলিটি পিএসসির বেশি, ডুও হতে পারে, আনসার বলতে পারছি না কি নেবে, সম্ভবত ক্যান হতে পারে। চলো পরেরটা কাইন্ড অফ পার্সন, এইটার আনসার হবে অ্যাস্ট্রোলজার, হ্যাঁ এটার আনসার হবে astrologer. Choose the word in nearest meaning, এর আনসার হবে হচ্ছে ভিকারিয়াসের, এখানে নিয়ারেস্ট মিনিং হবে ভিটুপেরাটিভ। পরেরটা 25 নম্বর প্রশ্ন দেখো, এইখানে যে I will go there tomorrow, এটা হবে he said that, option D would go, এই অপশনটা হবে। পরেরটা নেক্সট কত নম্বর প্রশ্ন ছিল আমরা 26 নম্বর প্রশ্নে চলে যাব। দেখো এখানে একটা প্রশ্ন ছিল 5 বয়েজ ABCD এই প্লে গেম, এর যেটা ছিল এটার আনসার হবে 12, এটার আনসার হবে 12 অপশন। বালগঙ্গাধর তিলক যেটা ছিল এইটার আনসারটা না, এটা 1894 হওয়ার কথা, জানি না এখানে 84টা নিতে কিনা আনসার, এটা আনসার 1894 হওয়ার কথা। শিবাজি উৎসব প্রথম, জানি না এর আনসার পিএসসি কি নেবে। নানঘাট শিলালিপি প্রথম সাতকর্ণী, নানঘাট শিলালিপি প্রথম সাতকর্ণী। চলো, কোথায় প্রথম সুতোকল? ঘুষুরিতে, প্রথম সুতোকল ঘুষুরিতে। 56 সালে পুনর্গঠন আইন পার্ট এ দ্বারা এটা হচ্ছে জোনাল কাউন্সিল, আঞ্চলিক পরিষদ পুনর্গঠন আইন, রাজ্য পুনর্গঠন আইন। পরেরটা দেখি আমরা 31 নম্বর প্রশ্ন, যে রাজ্যগুলিতে কোনটা পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানগুলিতে তপশিলি জাতিদের জন্য সংরক্ষণের ব্যবস্থা নেই? এটা অরুণাচল প্রদেশ হবে আনসার। পরেরটা, ডিম উৎপাদন রূপালী বিপ্লব মানে সিলভার রেভলিউশন। অটোজোম হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা সবই হয়, উপরে সবকটি আনসার। প্রথম ঐতিহাসিক সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন চলে যাই, যে সংবিধানের মৌলিক অধিকার যুক্তিসঙ্গত বাধা নিষেধ মানে ইম্পোজ রিজনেবল রেস্ট্রিকশনস, এটা পার্লামেন্ট করতে পারে। পরের প্রশ্ন চলে যাই 36 নম্বর প্রশ্ন, কংগ্রেস শব্দটা মার্কিন কংগ্রেস থেকে নেওয়া হয়েছে, মার্কিন শব্দ কংগ্রেস। আর ভারতের সর্বপ্রথম পাবলিক সার্ভিস কমিশন 1919-এ ভারত শাসন আইন দ্বারা প্রচলিত হয়। ভাসমান বস্তু সুস্থির সাম্য অবস্থায় থাকলে তার প্লবতা কেন্দ্র সবসময় ভারকেন্দ্রের ওপরে হবে, above the centre of gravity হয়। গত দশকে মৌলিক মূল্যে প্রকৃত মূল্য সংযোজনে সবচেয়ে বেশি অবদান কার? এটা অর্থায়ন, ভূ সম্পত্তি, এর answer financing, real estate, etcetera etcetera. পরেরটা চলো, এখানে একটা জিআই ছিল ST দিয়ে, এটার আনসার হবে RSTR মানে অপশন সি। পরের প্রশ্ন চলে যাই, প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে বেঙ্গল গেজেট, প্রথম সংবাদপত্রের নাম বেঙ্গল গেজেট। পান্ডুয়ার আদিনা মসজিদ, পান্ডুয়া আদিনা সিকান্দার শাহের তৈরি পান্ডুয়ার আদিনা মসজিদ। বীজের সুপ্তিদশা ভঙ্গ করে হচ্ছে জিব্বেরেলিন। পরের প্রশ্ন চলো, নিম্নলিখিত কোন বিষয়ে রাজ্যসভা লোকসভা সমান ক্ষমতা অধিকারী? এটা অ্যামেন্ডমেন্ট অফ কনস্টিটিউশন, সংবিধান সংশোধন। পরেরটা দেখি, কোন প্রতিষ্ঠানের সাথে NITI Aayog North East Region District SDG Index, এটা ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম, UNDP হবে আনসার। পরেরটা, লাদাখে মালভূমি অঞ্চলে মানুষের মৃত্যু হয় কোন বৃষ্টিতে? এই উত্তরটা নিয়ে একটু সংশয় রয়েছে, এটা সম্ভবত আনসার মেঘভাঙা বৃষ্টি হওয়ার সম্ভাবনা বা ক্লাউড ব্লাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের অর্থ প্রদানের ভারসাম্যে কোনগুলি মূলধন অ্যাকাউন্টের অংশ? দেখো এখানে আনসার বি হবে 1, 2 ও 4, 1, 2 ও 4। লোহার বলকে উত্তপ্ত করা হলে এর শতকরা হারে বৃদ্ধি পাবে হচ্ছে আয়তন, আয়তন বৃদ্ধি পাবে। একটা মাসের 7th শুক্রবার, এই যে প্রশ্নটা ছিল 19তম দিনটার আনসার হবে শনিবার, অপশন এ শনিবার।
রেল লাইনে ট্র্যাক মেরামতির জন্য যে থার্মিট মিশ্রণ সেটা বেসিক্যালি ব্যবহার হবে হচ্ছে আয়রন অক্সাইড। পরের প্রশ্ন দেখি, একটি মুসলিম সংগঠন বিশ্বযুদ্ধের সময় যে প্রস্তাব দেয় মুসলিমদের প্রথম বিশ্বযুদ্ধে অংশ নেওয়া উচিত, এই মর্মে কংগ্রেসের সঙ্গে চুক্তিবদ্ধ হওয়া উচিত, এর আনসার হবে মুসলিম লীগ। একটি মৌলের আয়ন ধনাত্মক ত্রিযোজী, মৌলটির ভর সংখ্যা 27, নিউট্রন সংখ্যা যদি 14 হয়ে থাকে, এর ইলেকট্রন আছে 10টা, ইলেকট্রন আছে 10টা। মানুষের ক্ষুদ্রতম বৃহত্তম অন্তর্জোটটা হলো পিটুইটারি থাইরয়েড। চলো, তরলের দুটি কণা একত্রিত হয়ে একটি কণায় পরিণত হলো, এই প্রক্রিয়ার শক্তি হলো মুক্তি হয়, শক্তি রিলিজ হয়। নেক্সট, 9 গ্রাম অণুর সংখ্যা যদি এন হয়, 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা হবে এনই হবে এটা। চলো এগোই। ভারতের বৃহত্তম কাগজ শিল্প কেন্দ্র বল্লারপুরে আছে। বেশ, ভাইকম সত্যাগ্রহ নিম্নজাতি হিন্দুদের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়ার জন্য। বেশ, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদটি প্রত্যেক শিশু শোষণের জন্য অনুচ্ছেদ 24 মানে article 24। Socio economic planning, socio economic planning concurrent list, socio economic planning concurrent list. পরেরটা চলো, জলে দ্রবীভূত হয় এমন একটি যৌগ শনাক্ত করো। দেখো গ্লুকোজ হবে, ইউরিয়া হবে, অ্যাসিড, উপরে সবকটি আনসার হবে। জনন পদ্ধতিটি কেবলমাত্র উদ্ভিদে দেখা যায়, কোন জনন পদ্ধতি? হবে অঙ্গজ জনন উদ্ভিদে দেখা যাবে শুধুমাত্র। দুগ্ধজাত দ্রব্য উৎপাদনে ভারতের তুলনামূলকভাবে কম, কারণ কাঁচা দুধের পরিমাণ চাহিদা বেশি। কোন চালুক্য রাজা হর্ষবর্ধনকে, এটা দিতে বলো বেশি। বোম্বাইয়ের ত্রিমূর্তি ফিরোজ শাহ মেহতা, কে টি তেলাং এবং বদরুদ্দিন চবি, অপশন ডি আনসার। একটা জলের কণা ভেঙে দুটি কণায় পরিণত হলো, কণা দুটির কোন ধর্মের যোগফল একক কণার সমান হবে? আনসার হবে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, that is surface area. পরের প্রশ্নে চলে যাই আমরা, পরের প্রশ্ন দেখি, 66 নম্বর প্রশ্ন। দেখো বলছে নিম্নলিখিত কোন ব্রিটিশ আইনটি ভারতের পার্লামেন্টীয় সরকারের রূপরেখা উপস্থাপিত করেছিল? পারলে 1853 চার্টার অ্যাক্ট। পরের প্রশ্ন চলে যাই আমরা 67 নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা নেওয়া হয়েছে কোন জায়গা থেকে? এটা রাশিয়া থেকে নেওয়া হয়েছে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা, সোজা প্রশ্ন। ভারতে আমন ধানের চাষের আইডিয়াল টাইম বর্ষাকালে লাগিয়ে শীতকালে কাটা। কোন প্রতিষ্ঠান অ্যাডাপ্টেশন গ্যাপ রিপোর্ট প্রকাশ করেছে? এটা ইউএনইপি প্রকাশ করে এটা। বঙ্গভঙ্গের পর যে দুটি নতুন প্রদেশের অস্তিত্ব তৈরি হয়, একটা হয় ইস্ট বেঙ্গল, একটা হয় আসাম। আনসার সি হবে, ইস্ট বেঙ্গল এবং আসাম। কোন ভারতীয় ক্রীড়া ব্যক্তিত্ব সুইজারল্যান্ড ট্যুরিজমের দ্বারা ফ্রেন্ডশিপ অ্যাম্বাসেডর পদে? এটা নীরজ চোপড়া। শিখ দশমের শেষ গুরু হচ্ছে গুরু গোবিন্দ সিং। ধাতব বলের কেন্দ্র একটি গোলাকার গহ্বর রয়েছে, বলটিকে উত্তপ্ত করলে গোলাটা হ্রাস পাবে। পরের প্রশ্ন, বিশ্বের ভারতের মান ডাক পরিষেবা মানে পোস্টাল সার্ভিসের প্রথম আমরা ইন্ডিয়া। দেখো ABCD পাঁচজন বালিকা, এই ADE লম্বা, এই যে প্রশ্নটা ছিল না, এখানে চেয়েছে প্রথম সারিতে বেটে ফর্সা মোটা বালিকা কে কে বসে রয়েছে, অপশন BC।
অপশন হবে বি, উত্তর হবে সি। পরের প্রশ্ন, এক্স এর মা পি, জেড এর স্ত্রী এক্স, এই যে প্রশ্নটা ছিল ব্লাড রিলেশনের, এই ব্লাড রিলেশনের প্রশ্নটার আনসার হবে অপশন এ শাশুড়ি বা মাদার ইন ল। ভারতবর্ষের কোন শহরে খাদি ফেস্ট? মুম্বাইতে, এটা মুম্বাইতে হয়েছে 2022 সালে। ভারতের আমদানি খাতে কোন দ্রব্যটির জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? আমদানি হয় পেট্রোলিয়াম, তেল, লুব্রিক্যান্টস ইত্যাদি। এই যে অঙ্কটা ছিল, যে একটা সিরিজের অঙ্ক ছিল, এর আনসার হবে 0.2, 0.02। বেশ, ষোড়শ মহাজনপদ এর মধ্যে শেষ পর্যন্ত কোন মহাজনপদের নেতৃত্বে ভারতের প্রথম সাম্রাজ্য গড়ে ওঠে? এটার আনসার হবে মগধ। পরিষেবা জীবিকার সর্বাধুনিক উন্নত মানের ক্রিয়াকলাপ হলো, এটার আনসার কোয়ার্টারি হওয়ার কথা, জানি না পিএসসি টার্সিয়ারও নিতে পারে, আমি বলতে পারছি না কি নেবে পিএসসি। পরিষেবা জীবিকার answer. Ocean thermal energy conservation, এই যে প্রশ্নটা, এটা ছিল হচ্ছে বিদ্যুৎ কোনায় চেন্নাইতে। নিম্নলিখিত দিন শ্রেণীতে পরিবর্তন কোনটা হবে? এই যে ডেটগুলো ছিল এগুলো সিকোয়েন্স অনুযায়ী এটা হবে 21/8/2002, অপশন বি। 84 নম্বর, বাহুগুলোর অনুপাত দেওয়া আছে 1/20, 1/15, এর আনসার হবে 12.5 সেন্টিমিটার। এই অঙ্কটার উত্তর 12.5 সেন্টিমিটার। দেখো একটা পারমুটেশনের অঙ্ক দেওয়া ছিল NPR দিয়ে যেটা দেওয়া ছিল, তার উত্তর হবে হচ্ছে অপশন এ 10। রাউরকেলা ইস্পাত শিল্প কারখানা অবস্থিত কোন জায়গায়? কয়লা লোহার খনির মাঝখানে অবস্থিত হবে। মায়োপিয়ার কারণ হচ্ছে এক্সপ্যানশন হয়ে যায় আমাদের আইবলটা, মানে অক্ষিগোলকের প্রসারণ, expansion of eyeball. Aligarh Anglo Oriental College Khan Abdul Syed Ahmad Khan প্রতিষ্ঠা করেন আলিগড় কলেজ। কোন চোল রাজা গঙ্গৈকোণ্ড? গঙ্গৈকোণ্ড হচ্ছে প্রথম রাজেন্দ্র চোল। দাক্ষিণাত্য বিজয় নীতির সূচনা আলাউদ্দিন খলজি। পরের প্রশ্নে চলে যাই আমরা। 91 প্রশ্ন, ABCD চারজন বালিকা, AB football volleyball খেলে, BC cricket. এই যে প্রশ্নটা ছিল, এ চেয়েছিল, এখানে প্রশ্ন উত্তর ছিল কে ব্যাডমিন্টন ক্রিকেট ও ভলিবল খেলে, আনসার হবে অপশন সি, কিন্তু উত্তরটা ডি, অপশন সি কিন্তু উত্তরটা ডি। বেশ, কুমার সম্ভব কালিদাসের লেখা। পরেরটা, দাদাভাই নৌরোজি ব্রিটেনের হাউস অফ কমন্সে যে দলের প্রতিনিধি, এটা লিবারেল পার্টি থেকে হয়েছিল দাদাভাই নৌরোজি। কোন দেশ লিঙ্গ স্বীকৃতি সংস্কার বিল পাশ করেছে? স্কটল্যান্ড, আনসার হবে স্কটল্যান্ড। উল্লিখিত কোন ভারতীয় সংবিধানের অন্তর্গত মৌলিক কর্তব্য নয়? মৌলিক কর্তব্য to protect monument of national importance, মানে এই যে সৌধ রক্ষা করা, এটা হবে আনসার। ভারতবর্ষের রিজার্ভ ব্যাংক 2022 সালে কোন বিভাগের সৃষ্টি করেছে? ডিপার্টমেন্ট অফ ফিনটেক, এটা নতুন তৈরি ডিপার্টমেন্ট অফ ফিনটেক। নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি ভারতীয় যুক্তরাজ্যের বৈশিষ্ট্য নয়? ভারতীয় যুক্তরাজ্যীয় এককগুলির মধ্যে মতৈক্যের ফল, এটা হবে আনসার। দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোথায় তার দ্বিতীয় রাজধানী? উজ্জয়িনী। দ্বিতীয় চন্দ্রগুপ্ত দ্বিতীয় রাজধানী উজ্জয়িনী। কোনটি সরকারি ব্যয় রূপে গণ্য করা হয় না? সরকারি ব্যয়, defence expenditure is not a সরকারি ব্যয়। MGS আর O2, এই যে এখানে ছিল যে প্রশ্নটা, এই যে একটা বিক্রিয়া দেওয়া ছিল, এটা ছিল সংযোজন বিক্রিয়া, জারণ বিক্রিয়া, তাপদাহী বিক্রিয়া, উপরে সবকটি হবে আনসার। 1526 প্রথম পানিপথের যুদ্ধ, বাবর ইব্রাহিম লোদি।
পিট আইল্যান্ড, যেখানে সাম্প্রতিককালে বহু তিমি মাছের মৃত্যু হয়েছে, নিউজিল্যান্ড। পিট আইল্যান্ডটা নিউজিল্যান্ডে। 1907 কংগ্রেসের প্রথমবার ভাঙনের ফলে 1918 দ্বিতীয়বার ভাঙনের ধরে মন্টেগু চেমসফোর্ড ডিক্লারেশনের ক্ষেত্রে। 104 1940-এর অক্টোবর মাসে মহাত্মা গান্ধী মনোনীত সত্যাগ্রহ, যিনি ব্যক্তিগতভাবে সত্যাগ্রহ পালিত ছিলেন, এটা ছিল আচার্য বিনোবা। অপশন নেই তো আচার্য বিনোবা হবে, জানি না পিএসসি আনসার নেবে, জানি না, চলো পরেরটা দেখা যাক। 105, 2023-24 সালের কেন্দ্রীয় বাজেটের অধিকাংশ ব্যয় কোন খাতে দেখা যায়? এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যয়, এটা হচ্ছে ইন্টারেস্ট পেমেন্ট। হ্যাঁ, ইন্টারেস্ট পেমেন্টে কেন্দ্রীয় ব্যয় দেখা যায় বেশি। কোন দেশ আর্টিফিশিয়াল মুন? চীন। আর্টিফিশিয়াল মুন চীন প্রথম তৈরি করেছে। মিহিরকুল, হুন রাজা মিহিরকুল। পরেরটা, কোন ভারতীয় অর্থনীতিতে মুদ্রাস্ফীতির প্রভাব ফেলবে? অপশনগুলো একটুখানি দেখানো যাক। বাজার আরবিআই নতুন বন্ড প্রকাশ করেছে, আরবিআই কমাচ্ছে। এর হবে অপশন সি, শুধু 2 ও 4, শুধু 2 ও 4। কোনটি সরকারি বাজেটে মূলধন প্রাপ্তি বলে গণ্য করা হয় না? এটা গ্র্যান্টস বা অনুদান ধরা হয় না। এটা গণপরিষদের সদস্যটা কি ছিল? কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সদস্য ছিল elected by provincial assemblies, elected by provincial assemblies. পরেরটা চলে যাই দেখি। পরের প্রশ্ন, এখানে একটা ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন টার্ম প্রুফ করতে দেওয়া ছিল একটা এগেনস্ট আরেকটা, এটার আনসার হবে অপশন এ 20, এই এক্স স্টার ওয়াই। এটা এই 6000 একটি চেক ভাঙাতে গেলে ব্যাংকের 200 টাকা 100 টাকা নোট মিলিয়ে, এই যে নোটের অঙ্কটা ছিল, এই নোটের সংখ্যা হবে 12টা, 200 টাকার নোট হবে 12টা। চারটি শব্দের মধ্যে একটি শব্দ glucocorticoid, adrenaline, mineralocorticoid hormone, suprarenal glands, answer হবে সুপ্রারেনাল গ্ল্যান্ডস। ভারতের চা গবেষণা কেন্দ্র গড়ে তোলা হয়েছে জোরহাটে, আসামের জোরহাটে চা গবেষণা কেন্দ্র। এই যে Venn diagram option option D, Venn diagram option D answer হবে। যে সময়ে বাল গঙ্গাধর তিলককে লোকমান্য দল হয়েছিল, লোকমান্য হচ্ছে তাকে গ্রেপ্তার 1908 কারারোধের সময়। রেকটিফাই, মিস্টেক, রিগেইন, এটা হবে লস, আনসার হবে লস। নিম্নলিখিত মধ্যে কে পরপর 6 বছর ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি করেছেন? আবুল কালাম আজাদ, আনসার, 6 বছর ছিলেন। ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এইটার সঙ্গে যে 87,000, সরি 8798, এই যে অঙ্কটা ছিল, এটা হবে আনসার হবে অপশন ডি 9। এশিয়ান প্যাসিফিক পোস্টাল ইউনিয়নের মুখ্য কার্যালয় ব্যাংকক, এশিয়ান প্যাসিফিক মুখ্য কার্যালয় ব্যাংকক। 1938-এ জাতীয় পরিকল্পনা কমিটির প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল শিল্পায়নের উপর ভিত্তি করে আর্থিক বিকাশের পন্থা গ্রহণ করেছে সুভাষচন্দ্র বোস। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের অ্যাপলেট বডি জেনেভা। ভারতের প্রধান তন্তু ফসল কার্পাস মানে কটন। ভারতের কফি মানে চিকমাগালুর। পরেরটা দেখা যাক, কেন্দ্রীয় মন্ত্রিসভা pilot phase of the open network for digital কমার্সের সাথে জড়িত হয়েছে Ministry of Commerce and Industries, Ministry and Commerce and Industries. ভারতের কোন কেন্দ্রীয় মন্ত্রকের সাথে NEAT 3.0 মঞ্চটি Ministry of Education, Ministry of Education, এটা শিক্ষা মন্ত্রক। একটি প্রশ্নপত্রে 75টা প্রশ্ন আছে, প্রতিটি প্রশ্নের 2। এই যে প্রশ্নটা ছিল চেয়েছিল সঠিক উত্তরের সংখ্যা, এর আনসার হবে 40, ডি 40টা সঠিক উত্তর। 1886-তে কলকাতায় অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনের ঐতিহাসিক গুরুত্ব। দেখো এখানে ন্যাশনাল কংগ্রেস, জাতীয় কংগ্রেসের এখানে এই যে প্রশ্নটা, এর আনসার হবে উপরে সব কয়টি। বাংলাদেশের ফরাজি আন্দোলন শরীয়তুল্লাহ শুরু করেছিল।
ভারতের মিথেন গ্যাসের প্রধান উৎস ধান চাষের জমি। প্রথম বুদ্ধিস্ট কাউন্সিল রাজগৃহ। 1717 সালে ব্রিটিশ ফরম্যান দ্বিতীয় ফারুক শিয়ার, আনসার হবে ফারুক শিয়ার। ওবিসি সম্প্রদায়ের উপশ্রেণীর জন্য যে কমিশন গঠিত হয়েছে Rohini committee, justice G Rohini committee. পরের প্রশ্নে চলে যাই আমরা, 134 নম্বর প্রশ্ন, বাংলা ওড়িশা গদর দলের দেশে যতীন্দ্রনাথ মুখার্জি। দেখো পাস ফেলের যে অঙ্কটা ছিল 55% ইংরেজিতে ফেল, 65% অঙ্কে ফেল, আনসার হবে 4%, এটার আনসার হবে 4%। পরিবেশ বজায় রাখা প্রকল্পগুলিতে যে আর্থিক উপকরণ দ্বারা বিনিয়োগ হয় তাকে বলা হয় গ্রিন বন্ড। সাম্প্রতিককালে লোকসভায় প্রস্তাবিত জনবিশ্বাস বিল, এটা ছিল এই অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট, মানে আতঙ্কবাদের বিরোধিতা। গোপালনে আমরা এখন প্রথম, ভারত গোপালনে এখন ফার্স্ট, প্রথম হচ্ছি। চলো পরের প্রশ্ন দেখা যাক। বলছে 2023-24 সালে কেন্দ্র কোন খাতে ভর্তুকির সবচেয়ে বড় অংশ বরাদ্দ করেছে? সাবসিডি খাদ্যে দিয়েছে সবচেয়ে বেশি। ভারতের খাদ্য প্রক্রিয়ান শিল্পের সব থেকে উন্নত, দেখো আমি প্রশ্নটা বলি, একটুখানি বলি, এখানে যে অপশানগুলো সবচেয়ে উন্নত কিন্তু মহারাষ্ট্র, তারপরে অন্ধ্রপ্রদেশ, সরি মহারাষ্ট্র, তারপরে 3 নম্বরে হচ্ছে পশ্চিমবঙ্গ। এখানে আনসার হবে পশ্চিমবঙ্গ। পরেরটা 2022-23 সালে কেন্দ্রীয় রাজস্বের প্রধান উৎস ছিল, এটা হবে জিএসটি, প্রধান উৎস জিএসটি। এই যে 72189 PARDON, এটার আনসার হবে অপশান ডি 83596124। ক্লাস এ র্যাঙ্ক পেয়েছে 10, বি র্যাঙ্ক পেয়েছে 38। জানি না এটার ভাষাগত কোনো সমস্যা বা কিছু থাকার জন্য এই উত্তরটা বলতে পারছি না, পিএসসি কি নেবে। পরেরটা, তিনটি রোধ 5 ওহম, 4000 ওহম, 3 ওহম, এমনভাবে যেহেতু সর্বোচ্চ রোধের মান যোগফল হবে 12.5। ভারতীয় সংবিধানের কোন অংশে রাজনৈতিক ন্যায় মানে কি বলছে পলিটিক্যাল জাস্টিস, পলিটিক্যাল জাস্টিস থাকবে হচ্ছে মৌলিক অধিকার আর নির্দেশমূলক নীতি, মৌলিক অধিকার নির্দেশমূলক নীতি। স্প্রিং তুলা, দেখা একটা লজিক্যাল কোশ্চেন, একটু সময় লাগে বলতে। স্প্রিং তুলা যন্ত্রের ঝোলানো একটি তালের খাঁচায় পাখি বসছিল, ডাব্লু ওজন হলে এই যে ঘটনাটা, এই পাখিটা উঠছিল, এখানে আনসার হবে অপশান এ W1 W2। পরেরটা বলি, ভারতের কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল 15 পয়েন্টস উইন্টার অ্যাকশন বায়ু দূষণ New Delhi, answer New Delhi, 15 points বায়ু দূষণ নিউ দিল্লি। পরের প্রশ্নে চলে যাই। হ্যাঁ, একটা ক্রিকেট খেলায় ABCD গড়ে 35 রান করেছে, এই যে প্রশ্নটা, এই আনসার হবে অপশান এ 45। আমরা যদি 149 প্রশ্ন, পশ্চিমবঙ্গে ভারতের কাগজ কল শ্রীরামপুর, প্রথম কাগজ কল শ্রীরামপুর, দিন হিলাহি আকবর, সোজা প্রশ্ন। কাস্টমস ডে 26শে জানুয়ারি। অষ্টক সূত্র অনুসারে বেরিলিয়ামের সঙ্গে ম্যাগনেসিয়াম, বেরিলিয়ামের ইকুয়াল হচ্ছে ম্যাগনেসিয়াম। কোন মুঘল সম্রাট আলমগীর ঔরঙ্গজেব, আলমগীর আমাদের ঔরঙ্গজেব। চলো পরের প্রশ্ন, 154, 1889 সালে যার সভাপতিত্বে ভারতীয় জাতীয় কংগ্রেসের ব্রিটিশ কমিটি শুরু হয়েছিল তিনি হলেন উইলিয়াম ওয়েডারবার্ন।
পরের প্রশ্ন 155, কোন দেশ আরদেশীয় বিধবা, আরদেশীয় অর্ডার অফ মেরিট, এটা হচ্ছে পেরু, আনসার হবে পেরু। বেকিং সোডার মিশ্রণে কি থাকে? বেকিং সোডার মিশ্রণে থাকবে হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট ও tartaric acid, sodium hydrogen carbonate ও টার্টারিক অ্যাসিড। 156 57 প্রশ্ন, একটি জাতীয় সমাজ একটি সংবাদপত্র, এই যে জাতীয় শব্দটা এটা নবগোপাল মিত্রের তৈরি জাতীয় শব্দটা। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধী কংগ্রেসের একমাত্র বার্ষিক সভা বেলগাঁওয়ে ছিলেন চেয়ারম্যান মহাত্মা গান্ধী। কোন তহবিল থেকে ব্যয় করতে সংসদীয় অনুদান প্রয়োজন? এটা তো কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার প্রাক লগ্নে কোন ঘটনাটি বৃহত্তম জাতপাত সংক্রান্ত বিরোধের সৃষ্টি করেছিল? এটা Ilbert Bill. Terminator tank support system, এই টার্মিনেটর ট্যাঙ্ক সাপোর্ট সিস্টেম রাশিয়া। পরের প্রশ্ন, 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা জলের ঘনত্ব, এই যে প্রশ্ন ছিল এর আনসার হবে অপশন সি 3.00 into 10 to the power -4। কে পর্যবেক্ষণ করেছিলেন যে বাস্তবে কংগ্রেস একটি অস্ত্রহীন গ্রুপ? এটা স্যার ওই সৈয়দ আহমেদ খান, এর আনসার সৈয়দ আহমেদ খান। ভারতীয় সংবিধানের কোন সংশোধনী দলত্যাগ বিরোধী 52তম সংশোধন? একটা স্কুলে আছে ক্লাস 6 থেকে 8 পর্যন্ত 6টা করে ক্লাস, এই প্রশ্নটার আনসার যে শিক্ষক সংখ্যা চেয়েছিল সর্বনিম্ন, সেটা হবে আনসার সি 7। মানুষ man land ratio, man land ratio হচ্ছে মোট জমি ও মোট মানুষের অনুপাত। নেহরু কমিটির রিপোর্ট জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে উপযুক্ত সমাধি, মানে বডিড হয়ে গেছিল কোনটা? কলকাতা সংসদে। কোন দেশের সাথে ভারতের সাম্প্রতিককালে economic cooperation and trade agreement? এটা হচ্ছে অস্ট্রেলিয়া। সুলতানি আমলে হিন্দুস্তান তোতা পাখি আমির খসরু। বিমস্টেক এবছর রয়েছে ঢাকাতে। এবিসিডি একটা ষড়ভুজের আকারে মানে হেক্সাগোনাল বসছিল, এই যে প্রশ্নটা ছিল সিটিং অ্যারেঞ্জমেন্ট, কারা মুখোমুখি বসছে, এটা ডি আর ই হবে, অপশন বি ডি আর ই। ডাল উৎপাদনে হেক্টর প্রতি ভারতের রাজস্থানে সবচেয়ে বেশি ডাল হয়। হলদিয়া শিল্পাঞ্চলের দুটি প্রধান শিল্প খনিজ তেল আর রাসায়নিক সার। 227 ডিগ্রি সেন্টিগ্রেড 27 মধ্যে কার্যরত একটি কার্নোট যন্ত্রের কর্মদক্ষতা 40% হবে, 2/5। ক্রীড়া ব্যক্তিত্বকে BBC sports personality world sports star of the year 2006 Lionel Messi. ভারতের কোন রাজ্যে মালাখাম খেলাকে নিজেদের ক্রীড়া? মধ্যপ্রদেশ, মালাখাম। কনিষ্কের রাজধানী পুরুষপুর। এশিয়ার কোন দেশ 2023 আইবিএ বিশ্ব মহিলা? এটা ভারত, ইন্ডিয়াতে হয়েছে এবছর। কোন সম্রাটের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রথম কুমারগুপ্ত? ভারতের প্রথম সুতকল হয় 1818 সালে। বায়োডাইভার্সিটি শব্দটি প্রথম পরিবর্তন করেন WG Rosen. দিল্লির সুলতানের শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। সোজা প্রশ্ন শেষের দিকটা। ভারতের জনবিস্ফোরণে মানে পপুলেশন এক্সপ্লোশন সবচেয়ে বেশি হয়েছিল 1961 থেকে 1981 সালে। দিল্লির কোন সুলতান প্রথম উত্তর পশ্চিম সীমান্ত নীতি হচ্ছে আলাউদ্দিন খলজি। আমুক্ত মল্ল দা কৃষ্ণদেব রায়।
প্রত্যক্ষ পরোক্ষ করের মাধ্যমে প্রাপ্ত কেন্দ্রীয় সরকারের রাজস্ব, ধার করা অর্থ প্রদত্ত ঋণ থেকে প্রাপ্ত কোথায় জমা হবে? এটা হচ্ছে কনসলিডেটেড ফান্ডে জমা হবে, ইন্ডিয়ার কনসলিডেটেড ফান্ডে জমা হবে। ভারতের কোন প্রতিবেশী রাষ্ট্র তাদের প্রথম নাগরিক সংশোধন, এটা প্রতিবেশী রাষ্ট্র নেপালের নাগরিক সংশোধন বিল করেছে, যার প্রতিবাদে 1909 সালে মদনলাল ধিংড়া কার্যগুলিকে হত্যা করেছিল ভারতের যুব নেতাদের নির্বাচন ও ফাঁসির বিরুদ্ধে। ABCD চার বন্ধু, ডি এর থেকে সি বড়, বি এর থেকে ছোট, এই যে প্রশ্নটা, এর আনসার হচ্ছে ঊর্ধ্বক্রমে সাজানো BCAD, option D. Naga নারী নেতা গৈদিনুলকে কোন রানী উপাধি প্রদান করে? জওহরলাল নেহরু। লেড নাইট্রেট জলীয় দ্রবণে পটাশিয়াম হাইড্রেট দ্রবণ যোগ করলে এটা হলুদ অধক্ষেপ পড়বে, অপশন বি, আয়োডাইডে হলুদ অধক্ষেপ পড়বে। এই যে জিআইটা ছিল সার্কেলের মধ্যে, এর আনসার হবে অপশন সি 11। 1912 ডিসেম্বরে চাঁদনি চকে হার্ডিঞ্জকে বোমা মারার পিছনে রাসবিহারী বোস দায়ী ছিলেন। 35 বছর বয়সে জাতীয় কংগ্রেসের কনিষ্ঠতম সদস্য সুভাষচন্দ্র বোস। এই যে ফাংশনের যে অঙ্কটা ছিল, এর আনসার হবে F whole minus 1 by x। পরের প্রশ্ন চলে যাই। ভারতের যে বনভূমিতে অবাধ মানুষের প্রবেশ করা, আমি রিস্ক নিয়ে বলছি, এর উত্তর হবে জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক। ভারতের কোন প্রতিবেশী রাষ্ট্র 4 ফেব্রুয়ারি 75তম স্বাধীনতা দিবস পালন? 4 ফেব্রুয়ারি শ্রীলঙ্কা। হীরক চতুর্ভুজ মানে ডায়মন্ড কোয়াড্রিলেটারাল, চারটে মহানগরের দ্রুতগামী রেল পরিষেবা। ডিএনএ এর পরিমাণ দ্বিগুণ হয় ইন্টারফেজের G1 দশায়। পূর্বী হিমালয়ে ভারতের যে চলচ্চিত্রের ফটিত সেটা হচ্ছে কমলালেবু। এখানে আমরা আনসার কি শেষ করলাম, এই ডিটেল answer key নিয়ে পরে আসছি। আশা করি তোমরা দেখে তোমাদের আনসার মিলিয়ে নাও। কাট অফ আমি মোটামুটি একটা অ্যাপ্রক্স আইডিয়া করে দিচ্ছি। এর পরীক্ষার কাট অফ 110 বারের বেশি যেতে পারে না পিএসসি, তো বাকি এবারে মিলিয়ে নাও।